নির্ভয় রবীন্দ্রনাথ ঠাকুর আমরা দুজনা স্বর্গ না গরিব না ধরণীতে মুগ্ধ ল অশ্রু গলিত গীতে পঞ্চ্বরীর বেদনা মাধুরী দিয়ে বাসর রাত্রি রচিব না মোড়া পিয়ে ভাগ্যের পায়ে দুর্বল প্রাণে ভিক্ষা না যেন যাচি কিছু নাই ভয় জানি নিশ্চয় তুমি আছো আমি আছি উড়াবো উদ্ধে প্রেমের নিশান দুর্গম পথমাজে বেগে দুঃসহতম কাজে রুক্ষ দিনে দুঃখ পাই তো পাব চাই না শান্তি শান্ত নাহি চাব পাড়ি দিতে নদী হাল ভাঙি যদি ছিন্ন পালের কাছি মৃত্যুর মুখে দাঁড়াই জানিব তুমি আছো আমি আছি দুজনের চোখে দেখেছি জগৎ দোহারে দেখেছি দোহে মরু পথতাপ দুজনে নিয়েছি শয়ে ছুটিনি মোহন মরিচিকা পিছে পিছে ভুলাইনি মন সত্যেরে করে মিছে এই গৌরবে চলিব এভাবে যতদিন দোহে বাঁচে এ বাণী প্রেয়সী খোক মহি অসি তুমি আছো আমি আছি